নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একদম মেলার মতো কাঠি গজা বা মিষ্টি গজা। আমরা এই গ্রামাঞ্চলে প্রত্যেকটা মেলাতে গেলেই আগে এই গজাগুলো কিনে খাই। তো সেই গজা যদি বাড়িতে খুব সহজভাবে বানানো যায় তো সবাই এগুলো চেয়ে চেয়ে খাবে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। কাঠি গজাগুলো বানানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মাপ করে আমি 2 বাটি ময়দা নিয়ে নেব। যে কোনো বাটি বা কাপ মেপে ময়দা হোক চিনি হোক নিলে এর মাপটা ভালো মতো বোঝানো যাবে, সেই জন্য আমি বাটি মেপে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাড়ির কাপ বা বাটি যে কিছুরই মাপ নিয়ে এটা করতে পারেন। এর মধ্যে আমি খুবই সামান্য একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব 1 চামচ মতো কালো জিরে। আমি এখানে সাদা তেল ও ঘি দুটো মিশিয়েই এই রেসিপিটা করছি। আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দেব 2 চামচ। কেউ চাইলে এখানে শুধু ঘি দিয়েও করতে পারে, আবার শুধু সাদা তেল দিয়েও করতে পারে। আমি দু রকম মিশিয়েই করছি। এবারে এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই ময়ামটা খুব ভালো মতো দিয়ে দিতে হবে, তবে গজাটা খুবই খাস্তা ও মুচমুচে হবে। এরকম মুঠো করলে যেহেতু মুঠো হয়ে যাচ্ছে, মানে ময়ামটা খুব সুন্দর হয়েছে। এবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না, মাঝারি মাপের করে একটা ডো তৈরি করে নেব। আবারও একটু জল দিয়ে দেব। ডোটা মাখানো হয়ে গেছে, ঠিক এরকমই সফট করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। এবারে আবারও হাত দিয়ে আমি কিছু সময় এটাকে মেখে নেব। এবারে অল্প ময়দার গুঁড়ি দিয়ে এটাকে একটা বড় রুটির মতো করে বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলা না। আমি বেলে নিয়ে তারপর বলছি ঠিক থিকনেসটা কতটা থাকবে। দেখুন, একটা বড় সাইজের করে রুটি বেলে নিয়েছি। এবারে এর থিকনেসটা দেখুন ঠিক এরকমই রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে সরু সরু করে কেটে নেব। সাইডেরগুলো একটু কেটে বাদ দিয়ে দেব।
যেহেতু কাঠি গজা সরু গজা বলেছি, সেই জন্য একটু সরু করে এটাকে কেটে নিতে হবে। খুব বেশি মোটা রাখলে ভালো লাগবে না। আমি ঠিক এইভাবে পুরোটা কেটে নিচ্ছি। লম্বা লম্বি দিক দিয়ে কেটে নিয়েছি। এবারে এদিক দিয়ে একটু প্রথমে এগুলো একটু সমান করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তুলে নেব। প্লেটের মধ্যে বেশ কিছুটা তুলে নিয়েছি। এবারে একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা তেতে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব বেশি হাই হিট করব না, মোটামুটি একটু গরম হয়ে গেলে আমি এগুলো তুলে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। একসঙ্গে খুব বেশি দেব না, দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া যাবে না। যেহেতু কাঠের জ্বালানি একটু কমিয়ে দিতে হবে, খুব বেশি আঁচ থাকলে হবে না। এবারে হালকা হালকা ভেসে উঠেছে, এবারে একটু নেড়ে দেব। প্রথমে দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়লে এটা হবে না, একটু যখন ভেসে উঠবে তখন এটাকে একটু উল্টে পাল্টে দেব। হালকা আঁচে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, খুবই সামান্য উপকরণ বাড়িতে প্রত্যেকেরই থাকে, ময়দা, চিনি, তেল, এগুলো দিয়ে যদি এইভাবে বানিয়ে বাড়িতে রাখা যায়, বাচ্চারা বায়না করলে অনায়াসে এগুলো দিয়ে দেওয়া যায় এবং স্টোর করে অনেক দিন রাখা যায়। খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ি ঝটপট এটা বানানো যায়। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে রাখবেন, ছোট বাচ্চাদের বায়না মেটাতে এটা কিন্তু খুবই কাজে দেবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এর পরেরগুলো আমি একইভাবে ভেজে নেব। আবারও আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি।
সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া যাবে না, তেলের উপর যখন ভেসে উঠবে তখন এগুলোকে আমি নাড়িয়ে দেব। সেকেন্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি। সবকটা ভেজে তুলে নিয়েছি। এবারে একটা চিনির সিরাপ তৈরি করে নেব। তার জন্য উনুনে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। চিনির সিরাপটা তৈরি করার জন্য ওই একই বাটির মাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর ওই বাটির মাপ করেই আমি হাফেরও কম জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এবারে এর মধ্যে আমি ফ্লেভারটা ভালো আসার জন্য তিনটে এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। চিনিটাকে খুব ভালো মতো গলিয়ে নেব। চিনির সিরাপটা একটু ঘন চটচটে ধরনের হবে, এরকমই একটা তারযুক্ত এরকম সিরাপ হবে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা গজাগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এটাকে এইভাবে মেশাতে মেশাতে চিনিগুলো একদম শুকনো হয়ে যাবে, এই রসটা গায়ে সাদা সাদা ভাবে চিনিগুলো লেগে যাবে, তখনই এটা বুঝতে হবে যে এটা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। এভাবে আমি নেড়ে রসটাকে শুকনো করে নিচ্ছি। খুবই সহজ বানানো বাড়িতে, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগছে খেতে। গজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু শুকনো হয়ে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। গজাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেলে নিচ্ছি। কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এটাকে আমি আর একটু সময় ঠান্ডা করে নিচ্ছি। আমরা মেলাতে এই গজাগুলো প্রচুরভাবে কিনে খাই, তো বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, ছোট ছোট ছেলেদের আবদার মেটানোর জন্য এটা খুবই কাজে দেবে। মুচমুচে হয়েছে দেখুন।
খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।